আজকে অল্পর জন্য আমি বেঁচে গেলাম গাইস, আর জীবনেও আসবো না এখানে। গাইস আজকে আমি দেখবো।
কি দেখবি? সামনে গিয়ে দেখ।
হ্যাঁ দেখি তো সামনে কি আছে। ও ভাই I am তো অবাক, কেন যে আসলাম 1 লাখ টাকা খরচ করে পার্কে। আরে এরা আবার কি করছে? লাইট ক্যামেরা অ্যাকশন, না এটা আবার কি হয়?
আমি একা একা বসে আছি, তাড়াতাড়ি আসো গো।
তখনই আমি দেখতে পাই আরে এ তো আমার গার্লফ্রেন্ড হয়, অন্য ছেলের সঙ্গে হাত ধরে ঘুরে বেড়া। দাঁড়া তোকে এখন দেখাচ্ছি মজা। গাইস ও আমাকে বললো I hate you.
হ্যাঁ উনি ঠিক কথা বলেছে।
কি বললি আমার সঙ্গে ইয়ার কি? দাঁড়া তোকে দেখাচ্ছি এখন। এই নে খেয়ে নে, আর বলবি না। হ্যাঁ
ফট খাবোই না বাবা, এই আমাকে মারিচ্ছে।
তোকে কে মারলো রে?
কই আমি তো ওকে মারিনি।
এই খবরদার মিথ্যা কথা বলবি না, না হলে খেয়ে ফেলবো।
কি ছোট মুখে বড় কথা, এই নে আর বলবি গাইস একে তোমরা কেউ দেখেছো?
না না আর বলবো না।
এই বলবে হ্যাঁ। আরে এরা আবার কে হয়?
আমার নাম পিঙ্কি। আমার নাম মাম্পি।
আমার নাম হিরো আলম।
আমার নাম কোয়েল।
ঠিক আছে আর বলতে হবে না, বুঝতে পেরেছি। আর পার্কে আসবো না, বাড়ি যাই।
এই এই আবার আসবি কিন্তু।
ও ভাইয়া বলে কি?
হ্যাঁ ঠিকই বলেছে, যা আজকে আবার একদিন গার্লফ্রেন্ডকে নিয়ে আসবি।
গাইস তোমরা বললেই আসবো। হ্যাঁ।